আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে আমরা খুব অল্প সময়ের মধ্যে $25 বোনাস পেতে পারি বা $25 ইনকাম করতে পারি। তো আজকের এই ইনকামটি করার জন্য আমার কাছে মোবাইল, ডেস্কটপ বা ল্যাপটপ যে কোনো ডিভাইস থাক না কেন অসুবিধা নেই, আমরা ইনকামটা করতে পারবো। সর্বপ্রথমে আমরা চলে আসব গুগলে। হ্যাঁ, গুগলে চলে এসে আমরা ultrapro exchange লিখে সার্চ করব। ওকে, সার্চ করার পরে দেখেন এ ধরনের একটা নেটওয়ার্কে আমাদেরকে নিয়ে আসবে বা এই ড্যাশবোর্ডটা আমরা পাবো। এই ড্যাশবোর্ডে দেখেন ওদের সোশ্যাল মিডিয়াগুলো দেয়া আছে। আর এখানে দেখেন আমাদেরকে যেটা বলতেছে একদম ফার্স্টে register now and receive 25 USDT welcome bonus. তার মানে বলতেছে যে এখনই রেজিস্ট্রেশন করতে, রেজিস্ট্রেশন করলেই কিন্তু আমরা এই $25 বোনাস হিসাবে পেয়ে যাচ্ছি। ওকে, তো আমরা কতক্ষণ পাবো এই বোনাসটা বা কতদিন পাবো, কিভাবে পাবো সব কিছু জানতে এই যে ওদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, Telegram আছে, লিঙ্কডইন আছে, ফেসবুক আছে, এখানে আপনারা জয়েন থাকতে পারেন। এর পাশাপাশি কিন্তু আপনারা আমার Telegram চ্যানেলেও জয়েন থাকতে পারেন। আমার Telegram চ্যানেলে সমস্ত কোর্স ফ্রিতে দেওয়া হয়। আমার যে সমস্ত পেইড কোর্সগুলো আছে আমি কিন্তু ওখানে ফ্রিতে দিয়ে থাকি এবং সমস্ত এই যে ক্রিপ্টো, তারপরে হচ্ছে CPA marketing, affiliate marketing, Facebook marketing নিয়ে সমস্ত বিষয়গুলো নিয়ে ওখানে আপডেট দেওয়া হয়। আশা করছি ওখান থেকেও আপনারা অনেক ভালো একটা হেল্প পাবেন। ওকে, তো এখন আমরা দেখব যে কিভাবে আমরা এই $25 বোনাস পেতে পারি। তো দেখেন এখানে হচ্ছে আমরা সাইন আপে ক্লিক করব। হ্যাঁ, সাইন আপে ক্লিক করার পরে এখন এখানে আমাদেরকে নেমটা দিতে বলতেছে। দেখেন এন্টার নেম, তো আমরা এখানে নামটা দিয়ে দিব। তো আমরা কোন নামটা দিব, দেখেন এখানে কিন্তু একদম উপরে লেখা আছে অ্যাজ পার গভর্নমেন্ট আইডি, মানে আমাদের যেমন এনআইডি কার্ড আছে বা বার্থ সার্টিফিকেট আছে, ওইখানে যে নামটা আছে আমরা এখানে সেই নামটা দিয়ে দিব। আর এই প্রসেসটা কিভাবে করব আপনারা কিন্তু কোনো অংশ মিস করবেন না। এখন থেকে খুব ইম্পর্টেন্ট বিষয় আমরা যাচ্ছি, এই বিষয়গুলো দেখলে কয়েকটা স্টেপ অনুসরণ করলেই কিন্তু আপনারা ওই $25 পেয়ে যাবেন। ওকে, তো এখন আমরা এখানে একটা নাম দিয়ে দিই। ওকে, আমি একটা নাম দিয়েছি। দেখেন এখন আমাদেরকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। কান্ট্রিটা অবশ্যই আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব এবং এখানে দেখেন আমরা একটা নাম্বার দিয়ে দিব, আমাদের ফোন নাম্বার দিয়ে দিব। তো এখন এখানে দেখেন যে এই যে +88 যে দেয়া আছে, আমাদের কান্ট্রি কোডটা দেয়া আছে, এরপরের যে ডিজিটগুলো আছে আমরা ওটাকে দিয়ে দিব। ওকে, আমাদের নাম্বার দেওয়ার পরে এখন এখানে আমাদেরকে একটা অ্যাক্টিভ মেইল দিতে হবে। মেইলটা কমপ্লিট দেওয়া। তো এখন আমাদেরকে দিতে হবে পাসওয়ার্ড।
ওকে, দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখানে আমি দিয়েছি পাসওয়ার্ড, দেন হচ্ছে আমার কনফার্ম পাসওয়ার্ড দিয়েছি, দুইটাই সেম দিতে হবে। এবং পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আপনারা প্রথমটা দিবেন যেটা বড় হাতের দিবেন, ছোট হাতের দিবেন, কিছু হচ্ছে সিম্বল দিবেন, হ্যাঁ, এভাবে দিয়ে মেলায় আপনারা দিয়ে দিবেন। ওকে, এখন দেখেন এখানে হচ্ছে যেটা বলছে একটা Referral Id দিতে, হ্যাঁ, এখানে আমি একটা Referral Id রেখেছি। আপনারা অবশ্যই এই যে এখন যে ডিসপ্লেতে আইডিটা দেখতে পাচ্ছেন এই আইডিটা দিয়ে দিবেন, বা এই আইডিটা আপনি ডেসক্রিপশনেও পেয়ে যাবেন, আপনি ওখান থেকে কপি করে জাস্ট এখানে হচ্ছে এই বক্সে এসে পেস্ট করে দিবেন। ওকে, এখানে যদি এই আইডিটা আপনারা দেন, রেফারেল আইডিটা দেন, তাহলে কিন্তু আপনারা এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবেন। যখন ব্যালেন্স উইথড্র দিবেন তখন কিন্তু এই আইডিটার কারণে আপনাদের অনেক হেল্প হবে। ওকে, এখন আমি রেজিস্টারে ক্লিক করে দিব। ওকে, দেখেন এখন কিন্তু আমার রেজিস্টার হয়ে গেছে এবং আমার মেইলটাকে আমি চেক করে নিই একটু। হ্যাঁ, আচ্ছা, একটু যদি খেয়াল করি আমরা, দেখেন এখান থেকে কিন্তু আমার একটা মেইল চলে আসছে। আমি এটাকে ভেরিফাই করে নিলাম, ভেরিফাই অ্যাকাউন্ট। ওকে, দেখেন অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন, এখন Go Login. এই যে লগ ইন করতে বলতেছে, আমি যে আবার মেইলটা দিয়েছিলাম সেই মেইলটাকে আবার কপি করব। কপি করে নিয়ে আমি হচ্ছে এখানে পেস্ট করব, দেন আমার পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। আচ্ছা, একটু খেয়াল করেন এখানে কিন্তু যেটা বলতেছে আমার একটা ওটিপি দিতে বলতেছে। হ্যাঁ, তো আমার মেইলে একটা ওটিপি পাঠিয়েছিল, সেটাকে আমি এখান থেকে দিয়ে লগ ইন করে দিব। ওকে, ওটিপিটা দিয়ে লগ ইন করার পরে দেখুন এখন হচ্ছে লোডিং হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি, লোডিং হচ্ছে। এবং এখানে একটু খেয়াল করেন যে আমার কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স $25 আছে। হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে $25 কিন্তু পেয়ে গেলাম। তো আপনাদের কিন্তু এটা প্রুফ দেখাইলাম যে ইনস্ট্যান্ট কিন্তু দেখেন আমার এখানে $25 চলে এসছে। এবং এখানে যদি আমার মেইলটা চেক করি, মেইলেও দেখেন আমার এখানে কিন্তু $25 কিন্তু পেয়ে গেছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি $25 পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। তো আপনারাও কিন্তু ইনস্ট্যান্ট $25 পেয়ে যাবেন। তো অবশ্যই যেটা করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে যে আমার রেফারেলটা পাবেন ওটাকে কপি করবেন। কপি করে আপনারা Referral Id যেখানে আছে ওখানে আমার রেফারেলটা দিয়ে দিবেন। দিলে হচ্ছে আপনারা যখন এখান থেকে উইথড্র দিবেন কোনো সমস্যা হবে না, খুব দ্রুত আপনারা উইথড্র করতে পারবেন। এবং কিভাবে উইথড্র করবেন, এখান থেকে পরবর্তীতে কি কি আপডেট আসছে আমি আপনাদেরকে A to Z জানাবো। ওকে, তো আজকে এ পর্যন্তই থাকছে। আপনারা সবাই $25 বোনাস নিয়ে নেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।